দর্শক, ঢাকা সদরঘাট থেকে ইগল আট এ লঞ্চটি ছেড়ে যাচ্ছে গন্তব্যের উদ্দেশ্যে। যদিও আকাশটা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। পর্যায়ক্রমে এক এক করে সব লঞ্চই ছেড়ে যাবে তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে লঞ্চ অবস্থান করছে ঢাকা সদরঘাটের লঞ্চ টার্মিনালে। এক এক করে পর্যায়ক্রমে লঞ্চগুলো ছেড়ে যাবে। যদিও আজকে আকাশটি মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, বাতাসও বইছে। ঝড় বৃষ্টি উপেক্ষা করে এভাবেই লঞ্চ ছুটে চলে তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে।